Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব স্বাস্থ্যকর নিরামিষ পাঁচমেশালি সবজির রেসিপি। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। পাঁচমেশালি সবজির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি আর 250 গ্রাম কুমড়ো নিয়েছি, আর নিয়েছি গাজর, আর একটা বেগুন নিয়েছি, আর আলু নিয়েছি, আর বরবটি নিয়েছি, আর বিনস নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, সবজিগুলোকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত সবজিগুলোকে বেশ আলাদাভাবে সাজিয়ে রেখেছি। এখানে বরবটি, কুমড়ো, ফুলকপি হাফ নিয়েছি, পুরোটা নিইনি, আলু, বেগুন আর বিনস, গাজর। তো সমস্ত সবজিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু ভালোভাবেই গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো আজকে যে পাঁচমেশালি সবজিটা বানাবো, দুবার ফোড়ন দিয়ে বানাবো বন্ধুরা, পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এবার তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে ভালো করে গরম করে নেব। তো দুটো ফোড়ন বলেছি বলে কিন্তু এ দুটো ফোড়ন নয় বন্ধুরা। তো প্রথমে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব একটা ফোড়ন দিয়ে, তারপর আবারও একটা ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে কমপ্লিট করব। তো পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ফোড়নগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলোকে। তো বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবারে আমি প্রথমে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এরকম স্বাস্থ্যকর রেসিপি যদি বাড়িতে একবার বানাও কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে বন্ধুরা। পুরো রেসিপিটাই বন্ধুরা তোমরা দেখতে থাকো। ভালো করে কিন্তু নাড়াচাড়াটা করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর 1 চামচ জিরে বাটা, আর 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। তো আজকের রেসিপিটা একদম অল্প মশলা দিয়ে বানাচ্ছি, তো আশা করছি কিন্তু সবারই ভালো লাগবে। তো ভালো করে এবারে নাড়াচাড়াটা করে নিচ্ছি। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু নাড়াচাড়াটা করে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়াটা করব, তবেই কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে। তো আমি বেশ কিছুক্ষণ ঢাকাটা দিয়ে দিচ্ছি।
তো এবারে আমি ঢাকনাটা খুলে দেখাবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর সবজিগুলো ভাপানো হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর বেগুন আর কুমড়োগুলো কত সুন্দর নরম নরম হয়ে গেছে। তো সবজিগুলো কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো তোমাদের একটা বেগুন দেখাচ্ছি, দেখো কত সুন্দর বেগুনটা সেদ্ধ হয়েছে, কোনো কিন্তু জল দিইনি এখনও পর্যন্ত। তো সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবারে আমি এর পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই সবজিগুলোকে সেদ্ধ করে নেব ভালোভাবে। ভালো করে নাড়াচাড়াটা করে নিয়েছি। এবারে আমি একটা ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব ভালোভাবে। বন্ধুরা বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম। তো ঢাকনাটা খুলে দেখাবো সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো দেখো বন্ধুরা সবজিগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সমস্ত সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো গাজরগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর বেগুনগুলো তো একদম নরম হয়ে গিয়েছে, আর কুমড়োগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এই সেদ্ধ করে রাখা সবজিগুলোকে নামিয়ে নেব আর একটা ফোড়নের জন্য রেডি করব। তো আর একটা ফোড়নের জন্য কড়াইটাকে পরিষ্কার করে গ্যাসের মধ্যে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল। এবারে দিয়ে দেব 5 ফোড়ন। তো 5 ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব প্রথমে। তো 5 ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলোকে। তো আবারও আমি 5 মিনিটের মতন সবজিগুলোকে ফুটিয়ে নেব। তো তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে সবজিগুলোকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু এই পাঁচমেশালি সবজিগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছে আজকের পাঁচমেশালি সবজির রেসিপি। তো বন্ধুরা গ্যাসটাকে অফ করে কিন্তু সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা সার্ভ করে ফিরে এলাম। তো আজকের এই নিরামিষ পাঁচমেশালি সবজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।